তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে টেটের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু এপ্রিল মাসের আট তারিখে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। তো আজকের ডেটে দাঁড়িয়ে যে বিশেষ ভিডিওটা ক্রিয়েট করা হচ্ছে তার অন্যতম বিশেষ টপিকটি হলো যে অলরেডি কিন্তু জেলাভিত্তিক নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক টোটাল কতটুকু শূন্যপদ এই মুহূর্তে বরাদ্দ রয়েছে রাজ্যের হাতে সেটা জানার জন্যই জেলাভিত্তিক কিন্তু প্রত্যেকটা ডিপিএসসি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে নির্দিষ্ট ডেটাবেস কিন্তু চেয়ে পাঠানো হয়েছে শিক্ষক এবং ছাত্রের রেশিও জেনে, এবং সেই মতোই পরবর্তীতে কিন্তু ডিপিএসসির তরফ থেকে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে পাওয়া ডেটাবেসের উপরে ভিত্তি করে পরবর্তীতে কিন্তু টোটাল ভ্যাকান্সিটাকে কাউন্ট করা হবে এবং সেই ভ্যাকান্সি অনুযায়ী পরবর্তীতে ধাপে ধাপে নিয়োগের নোটিফিকেশান কিন্তু ছাড়া হবে। তো এই কারণে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু এই নির্দিষ্ট সমীক্ষার দিকে বিশেষভাবে ফোকাস রেখে চলেছে। আলটিমেটলি ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে রাজ্যের ক্ষেত্রে সেটা কিন্তু জানার চেষ্টা করছে সকলেই। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন যে অলরেডি একটি নোটিফিকেশান জারি করা হয়েছিল কিছুদিন আগেই, সেই নোটিফিকেশানটা আপনাদের সামনে দেখিয়েওছিলাম, প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশান এসেছিল, সেই মতোই কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা সকলেই জানেন নির্দিষ্ট সমীক্ষার কাজ অলরেডি চলছে। বিষয়টা নিয়ে আমরা ইতিপূর্বে আপডেটও পেয়েছিলাম। তো আলটিমেটলি আপনারা বারংবার আমাদেরকে প্রশ্ন করে চলেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে এই নির্দিষ্ট সমীক্ষার কাজটি কতটুকু এগোলো, সমীক্ষার কাজ অলরেডি সম্পূর্ণ হলো কিনা, পর্ষদের হাতে প্রত্যেকটা জেলা থেকে বা প্রত্যেকটা জেলার ডিপিএসসির শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ডেটাবেসে এসে পৌঁছলো কিনা, নির্দিষ্ট সমীক্ষার কাজের পর অলরেডি সমীক্ষা সম্পূর্ণ হওয়ার পর আপনাদের জন্য নির্দিষ্ট যে ভ্যাকান্সি কাউন্টিংয়ের ব্যাপারটি রয়েছে সেটা সম্পূর্ণ হলো কিনা, এটা জানার জন্য কিন্তু সকলেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যে এখনও পর্যন্ত কিন্তু যেটা খবর রয়েছে কিছু কিছু ছোট আয়তনের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে বা শিক্ষা প্রতিষ্ঠান বলতে ভুল, এটা হচ্ছে নির্দিষ্ট যে সকল জেলা রয়েছে যেগুলোর আয়তনের দিক থেকে অনেকটাই ছোট, সেখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও কম, জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কম হওয়ার কারণে সেখানে কিন্তু অলরেডি ডেটাবেস কালেক্টিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে দ্রুত। তো সেক্ষেত্রে সেই সকল ছোট আয়তনের কিন্তু জেলাগুলো থেকে অলরেডি নোটিফিকেশান পৌঁছে গেছে ডিপিএসসিতে এবং সেই সকল ডিপিএসসি ভিত্তিতে পরবর্তীতে কিন্তু পৌঁছে গেছে পর্ষদের হাতে। তো আয়তনের দিক থেকে ছোট যে সকল জেলা রয়েছে সেখান থেকে ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি এবং সেই সকল ডেটাবেস খুব দ্রুত কিন্তু পর্ষদের হাতে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। তবে আয়তনে বৃহৎ কিছু জেলা রয়েছে যেখানে কিন্তু এখনও পর্যন্ত সমীক্ষার কাজ চলছে এবং আয়তনের দিক থেকে বড় হওয়ার কারণে জেলা জেলাভিত্তিক কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেশি। তো সেই সকল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু শিক্ষক ছাত্রের রেশিও গণনা করতে আরও কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে। তো সেই কারণেই আপনাদেরকে বলছি এখনও পর্যন্ত সমীক্ষার কাজ টোটালি ক্লোজ হয়নি। এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া যাচ্ছে কিছু কিছু কিন্তু আয়তনের দিক থেকে ছোট জেলার কাজ সম্পূর্ণ হয়েছে এবং সেই সকল ডেটাবেস কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে পর্ষদে। তবে আয়তনের দিক থেকে বড় কিছু জেলা রয়েছে যেখানে কিন্তু এখনও পর্যন্ত সমীক্ষার কাজ চলছে, সমীক্ষার কাজ সম্পূর্ণ হতে আরও কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে। তো এবার আপনাদেরকে একটা অফিসিয়াল প্রুফ দেখাচ্ছি এবং অফিসিয়াল একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে একটি নোটিফিকেশান আপনাদের সামনে শো করা হয়েছে। নোটিফিকেশানে মেমো নম্বর দেখতেই পাচ্ছেন এবং ডেটটাও কিন্তু দেখুন উল্লেখ করা আছে, ছাব্বিশ তিন দু হাজার পঁচিশের একটি নোটিফিকেশান। এই নোটিশটা কিন্তু এসেছে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে। এইরকমভাবে প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়েছে, আপনাদের ইতিপূর্বেও দেখিয়েছি বিষয়টা। তো এখানে দেখুন পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে যে নোটিশটা দেওয়া হয়েছিল সেখানে নির্দিষ্ট সমীক্ষার কাজ সম্পূর্ণ করার যে লাস্ট ডেট রয়েছে সেটা দেখুন উল্লেখ করা আছে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ। তো এই সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যাবতীয় ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণ করে সেটা কিন্তু পর্ষদে পাঠানোর জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে জেলা ডিপিএসসির তরফ থেকে। তো এটাই আপনাদেরকে বলছি যে প্রত্যেকটা জেলাভিত্তিক এরকমভাবে কিন্তু নির্দিষ্ট সমীক্ষার কাজ সম্পূর্ণ করার জন্য কিছুটা সময় বেঁধে দেওয়া হয়েছে। তো যদি এই সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সমীক্ষার কাজ সম্পূর্ণ করতে হয় তাহলেও হাতে আর মাত্র কিন্তু নয় দিনের সময় রয়ে গেছে। তো সেক্ষেত্রে কাজ সম্পূর্ণ করতে এখনও হাতে কিছুটা সময় কিন্তু রয়েছে। তাই অবশ্যই আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে বৃহৎ আয়তনের যে সকল জেলা রয়েছে সেই সকল জেলার অন্তর্ভুক্ত ডিপিএসসিগুলো থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে কিন্তু শিক্ষক ছাত্রের রেশিও গণনা করতে আরও কিছুটা সময় লাগতে চলেছে। তো আশা করা যাচ্ছে এই সতেরো এপ্রিলের মধ্যে যাবতীয় ডেটাবেস কালেক্টিংয়ের কাজ সম্পূর্ণ হবে এবং সেটা কিন্তু পর্ষদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে। তো অবশ্যই আর কিছুদিন ওয়েট করতেই হবে আপনাদেরকে, আশা করি বুঝতেই পারছেন। অফিসিয়ালি নোটিফিকেশানটা প্রোভাইড করে আপনাদের সামনে ডিটেলসটাকে ক্লিয়ার করলাম যে আর হাতে মাত্র কয়েকদিনের সময় রয়েছে এবং নির্দিষ্ট সমীক্ষার কাজ সম্পূর্ণ হতে যে অফিসিয়াল কাউন্টডাউনের যে লাস্ট ডেট রয়েছে সেটাও দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই কদিন কিন্তু আপনাদেরকে একটু ওয়েট করতেই হবে। অলরেডি কিছু জেলা থেকে কিন্তু সমীক্ষার কাজ সম্পূর্ণ করা হয়েছে ঠিকই, তবে এখনও পর্যন্ত বৃহৎ আয়তনে বেশ কিছু জেলা রয়েছে যেখান থেকে সমীক্ষার কাজ সম্পূর্ণ করতে আরও কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে। তো এটুকুই আপনাদের দেখানোর ছিল। তো প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু ওয়েট করছেন নোটিফিকেশন প্রকাশের জন্য, আর তেইশে টেট ক্যান্ডিডেটের আপাতত ওয়েট করছেন রেজাল্ট প্রকাশের জন্য এবং রেজাল্ট প্রকাশিত হওয়ার পর ভ্যাকান্সি কতটুকু থাকবে নিয়োগের সময় সেটা জানার জন্য। তাই সকলেই কিন্তু ফোকাস রেখে চলেছেন এই নির্দিষ্ট সমীক্ষার দিকে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু অ্যাক্টিভ থাকুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি। এই নির্দিষ্ট সতেরো এপ্রিল ডেটটা অতিবাহিত হওয়ার পর পর্ষদের তরফ থেকে ঠিক ভ্যাকান্সি রিলেটেড কী আপডেট দেওয়া হচ্ছে সেটা জানার জন্য আমরা অধীর আগ্রহী কিন্তু দিন গুনে চলেছি। পরবর্তীতে আমরা এই আপডেটটা যখনই জানতে পারবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই নির্দিষ্ট সমীক্ষা থেকে যদি আরও কিছু নতুন ইনফরমেশন উঠে আসে পরবর্তীতে সেটা অবশ্যই পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমরা পরবর্তীতে আপনার কমেন্টে যথাযথ রিপ্লাই আপনাদেরকে দিয়ে আপনার যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।